দেখলাম
মসজিদ বিন আব্বাস, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর নামে এই মসজিদ।
সুখেলা। আর এখানে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু মসজিদ, এখানে উনি গভর্নর ছিলেন, ইনি এখান থেকে বিচার আচার করতেন, বুঝতে
এখানে গভর্নর ছিলেন
হুম, আমার এটাতে না।
পারছেন? এখানে আমরা ঢুকে যারা জহর পড়ি নাই, জহর দুই রাকাত কসর করে নিব, আর যারা জহর পড়ছি দুই রাকাত নফল করে নিব। আর ওনার কবর জিয়ারত করবো এই পাশে আসেন আমার সাথে।
এবং আশেপাশে কবর আছে। আব্বাস আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর এদিকে আছে। অনেক দর্শনার্থী দেখতে আসে। আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু যে জায়গায় বিচার কার্য সম্পন্ন করতেন সেই মসজিদে আমরা এখন মসজিদের ভেতরে ঢুকতেছি। এই সেই মেম্বার, নামাজের মুসল্লা। আসসালামু আলাইকুম ইয়া আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর কবর। আগে এটা ফাঁকা জায়গা ছিল, এটা এখন বর্তমানে ঘিরে রাখছে। আর এটা হচ্ছে অন্যান্য সাহাবীদের কবর, যেটা আমরা আগে দেখেছি ওই পাশ থেকে, এইখান থেকে ভালো মতো দেখা যাচ্ছে। আসলে এখানে কবর ওইভাবে চিহ্নিত করা নাই, চিহ্নিত করা যেহেতু নিষিদ্ধ কবর চিহ্নিত করা। এটা জাস্ট একটা ময়দান, ফাঁকা ময়দান, এটাতে বিভিন্ন সাহাবীর কবর আছে।